দুনিয়ায় মুমিনের পথ হচ্ছে কাঁটাযুক্ত পথ, আর সবর হচ্ছে এই পথের পাথেয়। সবরের ব্যাপারটা এমন যে হৃদয়ে কাঁটা বিঁধে রক্তক্ষরণ হলেও মুখ বুজে সহ্য করে যেতে হয়। সবরের চাদর টেনে রক্তক্ষরণ হতে থাকা হৃদয়টাকে আড়াল করে দিতে হয়। তাই বলি, হৃদয়টা দুমড়ে মুচড়ে যাক, তবুও সে সবরের আবরণে গোপন থাক। মুমিন সবরের শোকর আদায় করতে জানে, কারণ ইমতিহানের এই জগতে সবরই তার একমাত্র সম্বল। জগতের ইমতিহান শেষে মুমিন যখন আল্লাহর কাছে ফিরে যাবে, তখন সে বলতে পারবে, ও আমার আল্লাহ, আমি তো তোমার সেই বান্দা যে কিনা দুনিয়ার জীবনে আসা সব ইমতিহানে সবরকে আঁকড়ে ধরেছিল, কারণ তুমি প্রতিশ্রুতি দিয়ে বলেছিলে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। সবরকারীদেরকেই তো তাদের পুরস্কার পূর্ণরূপে দেয়া হবে বিনা হিসাবে। সূরা জুমার আয়াত দশ। উম্মু নুসাইবা।